আসসালামু আলাইকুম। আরও দুটি হিজাব কাটার জন্য আমি এই যে সব কিছু গুছিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি দুটি কালার আমি নিয়ে আসলাম। এই যে একদম ছোট ছোট প্রিন্টের মধ্যে পাতা পাতা একই ডিজাইনের, অনেক পাতলা কাপড়গুলো অনেক সফট, পরতে অনেক আরাম হবে। আমি দুটা একসাথে কাপড় বিছিয়ে একসাথে কেটে নিলাম। এই যে আমি যেহেতু লম্বা একই হবে, আমি 53 সাইজ লম্বা নিয়েছি। এই যে সেই আন্দাজে আমি বিছিয়ে একসাথে বিছিয়ে দুটো কাপড় একসাথে কেটে নিলাম। এখানে এই যে আমি পাশে দেওয়ার জন্য পাশের কাপড়টাও কেটে নিয়েছি। যেহেতু রাউন্ড শেপে কেটে নিতে হয় হিজাবটা, এদিকে নিচে একটু আমরা জয়েন দিয়ে রাউন্ড শেপটা তৈরি করতে হয়। এই যে আমি ক্যাপগুলো কেটে নিলাম, একটু বড় সাইজের করে কেটেছি আমি ক্যাপগুলো, যাতে আমার পরতে সুবিধা হয় সেজন্য। এই যে একটু দেখতে পাচ্ছেন, আবার সেলাই করলে পাশে একটু কমবে। ডিজাইনের ব্যাপারেও আমরা যখন ঘরে সেলাই করি তখন নতুন আইডিয়া দিয়ে নিজেদের মন মতো করে আমরা নতুন ডিজাইন বের করে সেলাই করা যায়। যারা সেলাই করে তারা এইভাবেই আমরা বিভিন্ন রকমের সুবিধা পেয়ে থাকি ঘরে সেলাইয়ের মাধ্যমে। দুটি কাপড় একসাথে কাটার জন্য আমার অনেক সময় সাশ্রয় হয়েছে। এভাবে নতুন আইডিয়ায় কাজ করতে আমি অনেক পছন্দ করি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।